ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো, এখান থেকে বেশ কিছু কমন পেয়ে যাবা, অনেকেই পুরো প্রশ্নটাই কমন পেয়ে যেতে পারো। সো অনুরোধ থাকবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পাশাপাশি দ্রুত দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দ্রুত গ্রুপে জয়েন হয়ে নাও। সো চলো শুরু করি। প্রথমেই আমরা হচ্ছে তোমাদের ইংরেজি কোশ্চেনটা আগে দেখব পুরোটা, দেন পুরোটার উত্তর আমরা দেখে নিব। তো একটু খেয়াল করো, পার্টের রিডিং টেস্ট, এখানে তোমাদের 70 মার্ক রয়েছে। তো এই 70 মার্কের মধ্যে ফার্স্টে তোমাদের একটা প্যাসেজ আছে, সিন প্যাসেজ, যেটা তোমাদের বইয়ে আছে, আর সেটা থেকে 1, 2 আর 3 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। দেখো সেটা হচ্ছে Farabi is Flora's best friend, অর্থাৎ ফারাবি আর ফ্লোরার যে গল্পটা, এটা তোমরা পড়ে নিয়েছো, এটা আমি নতুন করে পড়বো না। এখন দেখো সেখান থেকে প্রথমে 1 নম্বরে কিছু এমসিকিউ দিছে, এখানে 7টা এমসিকিউ আছে। যেমন দেখো 1 নম্বরে বলছে which day is a school holiday, 2 নম্বরে বলছে the chief guest was কি ওয়াজ ড্যাশ, এরপরে বলছে the function started at dash, এর পরবর্তীতে বলছে 4 নম্বরে বলছে how many prizes did Farabi get. এর পরবর্তী কোশ্চেনে দেখো among others the guardians and some eminent person of the locality attended the function, the word eminent means. তো এগুলোর আমরা উত্তর সবগুলো দেখে নেব, আগে সবগুলো কোশ্চেন দেখে নেই। The guardians and some eminent person of the locality took part the function, took part dash the function, অর্থাৎ এখানে ইন হবে না অন হবে, আপন নাকি টু। তো এরপরে সাথে দেখো he highly praise the overall performance of the school, the word praise refers to, praise বলতে কি বোঝায়। তো যাই হোক, এরপরে দেখো আমাদের 7টা কোশ্চেন। এর পরবর্তীতে 2 নম্বরে কিছু 5টা শর্ট কোশ্চেন দেওয়া আছে। যেমন এই নম্বরে বলছে who were present in the prize giving ceremony, what did the chief guest do in the ceremony, where was the prize giving ceremony held, how was the auditorium decorated, what did the headmaster do at the beginnings of the function. তো এইভাবে কিন্তু তোমাদের 5টা শর্ট কোশ্চেন দেওয়া আছে। এরপরে আরো একটা সিন প্যাসেজ দেওয়া আছে তোমাদের বই থেকে, এবং সেইটা থেকে তোমাদের 3 আর 4 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো এটা হচ্ছে two sick men were given the same room in a hospital. তো এটা তোমাদের বইয়ে কিন্তু আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়েছো আশা করি। সেখান থেকে এখানে 1 নম্বর, এ নম্বরে, বি নম্বরে, সি নম্বরে কি বসবে এগুলো কিন্তু তোমাদেরকে বসাতে হবে। আর 4 নম্বরে যে কাজটা করতে হবে সেটা কি সিনোনিম অথবা অ্যান্টোনিম লিখতে হবে এই শব্দগুলোর, যেমন কি অপোজিটের সিনোনিম বা অপোজিটের সমার্থক শব্দ, এরপরে ওয়াইফস এটার অ্যান্টোনিম বা এটার বিপরীত শব্দ, আউটসাইডের অ্যান্টোনিম বিপরীত শব্দ লিখতে হবে। এর পরবর্তীতে একটু খেয়াল করো, আবার একটা প্যাসেজ আছে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ, এটা তোমাদের বইয়ে নাই। এই প্যাসেজটা পড়ে তোমাদেরকে 5, 6, 7 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। সো এখানে প্যাসেজটা যে বিষয়ে সেটা হচ্ছে the July uprising in Bangladesh, অর্থাৎ জুলাই অভ্যুত্থান যেটা হইলো, সো সেইটা সম্বন্ধে একটা প্যাসেজ। দেন কিন্তু 5 নম্বরে তোমাদের এখানে বলছে কি এটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আর কি, ওখান থেকে এটা পড়ে বিভিন্ন ইনফরমেশন গুলো তোমাদেরকে এই ছকে কিন্তু বসাইতে হবে, 1 2 3 আকারে আছে বসাইতে হবে। তো উত্তর আমরা দেখে নেব। এরপরে 6 বলছে কি ট্রু ফলস, অর্থাৎ এই যে প্যাসেজটা পড়লা এখান থেকে তোমাকে ট্রু ফলস নির্ধারণ করতে হবে 5টা। এরপরে 7 নম্বরে বলছে কি সামারাইজ অ্যাবভ the text, অর্থাৎ ওই যে গল্পটা পড়লে এটার উপর এখন একটা সামারি লিখতে হবে। এরপরে 8 নম্বরে কি করতে হবে, কলামে কলাম দিয়ে ম্যাচিং করতে হবে। এরপরে 9 নম্বরে রিঅ্যারেঞ্জিং আছে, তো এখানে গল্প আকারে আছে, তোমাদেরকে পুরো একটা গল্প তৈরি করতে হবে রিঅ্যারেঞ্জিং করে। এরপরে 10-এ বলছে কি question from the poems of your text book, অর্থাৎ তোমার টেক্সট বুক থেকে কি দেয়া আছে কোশ্চেন করবে তারা 8টা, তো তোমাকে কমপক্ষে 5টা উত্তর দিতে হবে। তারপর পার্ট বি হচ্ছে রাইটিং, এখানে তোমাদের 11 নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি। যেমন এখানে কমপ্লিটিং স্টোরি আছে কি there was a farmer who had wonderful goose, অর্থাৎ একজন কৃষক ছিলেন যার একটা কি সুন্দর হাঁস ছিল। সো এই বিষয়ে কিন্তু তোমাকে পুরো গল্প লিখতে হবে কমপ্লিটিং স্টোরিতে। তারপর 12 নম্বরে আছে write a paragraph on tree plantation নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এখানে 10 পাবা। আরো একটা আছে সেটা হচ্ছে ডায়ালগ, এটা হচ্ছে necessity of reading news paper, মানে নিউজ পেপার পড়ার প্রয়োজনীয়তা, এটা নিয়ে তোমরা ডায়ালগ লিখলেও পেয়ে যাবা 10। এখন প্রত্যেকটার অ্যান্সার আমরা দেখে নেই, আমি আর কিছু বলতেছি না। এখানে দেখো একের অ্যান্সার আছে, তোমরা আশা করি দাগে নিয়েছো। এরপরে দেখো অল কোশ্চেন অ্যান্সার আছে বি, আচ্ছা এরপরে দেখো 3-এর যে অ্যান্সার গুলো আছে, 4-এর যে অ্যান্সার গুলো দেখতে পাচ্ছ। এর পরবর্তীতে 5 নম্বরে এই যে অ্যান্সার গুলো সেগুলো দেয়া আছে, 6 নম্বরে ট্রু ফলস এর অ্যান্সার গুলো দেয়া আছে। এর পরবর্তীতে 7 নম্বরে দেখো সামারি, এটা তোমাকে নিজে থেকে লিখতে হবে, এটা এখানে উত্তর দেয়া নাই, তো এটা তোমরা নিজেই লিখতে পারবা। 8-এ দেখো এখানে কিন্তু দেয়া আছে উত্তর, 9 নম্বরে যেটা ছিল সেগুলোরও কিন্তু উত্তর দেয়া আছে রিঅ্যারেঞ্জ। এরপরে 10 নম্বর যেটা সেটা হচ্ছে কি এই যে এখানে তোমাদের পোয়েম থেকে বা কবিতা থেকে যে উত্তরগুলো, এখানে 8টারই উত্তর দেওয়া আছে, যে কোনো 5টা উত্তর তোমাদেরকে দিতে হতো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও, সপ্তম শ্রেণীর একটা প্রশ্নপত্র। কেমন লাগলো ভিডিও দ্রুত কমেন্ট করে জানাও, লাইক দাও এবং সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।